দাঁতে ভীষণ ব্যথা, গামস ফুলে গিয়েছে, গামসে ইনফেকশন হয়ে গেছে, অর্থাৎ মাড়িতে ইনফেকশন হয়ে গেছে, পুরো বাইরের দিক থেকে পুরো ফুলে গিয়েছে, ভীষণ ব্যথা, একদিকে ব্যথা হলে অপর প্রান্তেও ব্যথা অনুভব করছেন, কিছু খেতে পারছেন না, চিবাতে পারছেন না। তো এই সব সমস্যা আসলে কেন হয়, এগুলো থেকে আমরা কি করে ঘরোয়াভাবে প্রতিকার, এগুলো থেকে আমরা কিভাবে প্রতিকার পাবো সেই বিষয় নিয়ে আজকে আমরা ডিটেলস আলোচনা করব। সেগুলো আমরা ঘরোয়াভাবে কিভাবে সমাধান করতে পারি এবং সর্বশেষে আলোচনা করব যে এগুলোর হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি কী মেডিসিন রয়েছে যেগুলোতে আমরা অতি দ্রুত সমাধান পেতে পারি। তো চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে আমরা জানব যে গামসে ইনফেকশন অর্থাৎ দাঁত ব্যথা কেন হয়। দাঁতে দেখুন, এই দাঁতের সাইডে, দাঁতের নিচে মাড়িতে যে নার্ভ রয়েছে, সেই নার্ভগুলো যখন ড্যামেজ হয়ে যায় বা সেখানে কোনো রকম আঘাত লাগার পরে বা কোনো রকম গুঁতো লাগার পরে, ঠিক আছে, সেই জায়গাটা যখন ইনজিউর হয়ে যায় তখন কিন্তু এই দাঁতে ব্যথা হয়ে থাকে। এবং দাঁতে পোকা অনেক সময় বিভিন্ন রকম ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য হয়ে থাকে। তো বেশি পরিমাণে ক্যাভিটি হয়ে গেলে, বেশি পরিমাণে দাঁতে গর্ত বা ফুটো হয়ে গেলে, কালো হয়ে গেলে সেটা কিন্তু ঘরোয়াভাবে কোনো রকমভাবেই সমাধান করা সম্ভব নয়, কারণ সেসব ক্ষেত্রে অবশ্যই একটা dentist এর কাছে অবশ্যই শরণাপন্ন হবেন। কিন্তু নর্মালি যেমন দাঁতে ব্যথা হয়ে থাকে, ক্যাভিটি হয়ে থাকে, হ্যাঁ, গামস ফুলে যায়, রেডনেস হয়ে যায়, ইনফেকশন হয়ে যায়, এইসব সমস্যা কিন্তু আমরা অতি সহজেই আমরা আমাদের বাড়িতে সারিয়ে তুলতে পারবো। ঠিক আছে, তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই আমরা যেই ঘরোয়া উপাদানটি ইউজ করব আর সেটি হচ্ছে ক্লোভ অয়েল, অর্থাৎ লবঙ্গ তেল। এই লবঙ্গ তেল, এই লবঙ্গ তেলের মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে ইউজেনল প্রপার্টি। ইউজেনল উপাদানটি আমাদের একটি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে থাকে, আর এই অ্যান্টিসেপটিক আমাদের টুথ পেইন, টুথ একই থেকে আমাদেরকে অনেকটাই রিলিফ দেয়। এই ক্লোভ অয়েল আমরা কিভাবে ব্যবহার করব? এটি একটা কটনের মধ্যে নিয়ে দুই চার ফোঁটা যেখানে ব্যথা হচ্ছে সেখানে হালকা করে রেখে দেব, আর নয়তো লবঙ্গ এটা গুঁড়ো করে নিয়ে সেই জায়গাটাতে দাঁতে যেখানে ব্যথা হচ্ছে সেখানে রেখে দেব। এইরকমভাবে কিন্তু আমরা আমাদের গামস অর্থাৎ মাড়ির ব্যথা, দাঁতের ব্যথা সারিয়ে তুলতে পারি। নাম্বার টু যে উপাদানটি ইউজ করব সেটি হচ্ছে জিঞ্জার। এই জিঞ্জারও কিন্তু অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে থাকে, এটাও কিন্তু অ্যান্টি ইনফ্লেমেটরি হিসেবে কাজ করে থাকে। তো এই জিঞ্জার আমরা পেস্ট করে নিয়ে সেই জায়গায় যদি আমরা লাগিয়ে রাখি দু চার মিনিট, তাহলে কিন্তু আমরা অনেকটাই রিলিফ ফিল করতে পারবো। তিন নম্বর যে উপাদানটি ইউজ করবো সেটা হচ্ছে নিম, অর্থাৎ নিমের দাঁতন। গ্রামগঞ্জে এখনও কিন্তু অনেকেই এই নিমের দাঁতন ইউজ করে থাকেন। এই নিমের দাঁতন কিন্তু আগেকার দিনে মানুষেরা ব্যবহার করে থাকতেন, তাই তাদের মধ্যে দাঁতের কোনো দাঁতের কোনো সমস্যা হতো না এবং দাঁতের কোনো ইনফেকশন হতো না। কিন্তু আজকাল আমরা এতটাই মডার্ন হয়ে গেছি যে এইসব প্রাকৃতিক জিনিসগুলোকে আমরা দিনে দিনে ভুলেই যাচ্ছি। অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি, অর্থাৎ এটা কিন্তু আপনার ব্যথা সারিয়ে তুলতে সাহায্য করে, এটি আপনার দাঁতকে মজবুত রাখতে সাহায্য করে। তাই নিমের দাঁতন না করতে পারলেও পাঁচ সাতটি পাতা এক এক গ্লাস জলে হালকা বয়েল করে নিয়ে সেই জলটা নিয়ে যদি আপনি দু চার মিনিট গার্গল করেন, তাতেও কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। চার নম্বর যে উপাদানটি, সেটা আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না, সেটি হচ্ছে হালকা কুসুম জলের সাথে হালকা লবণ মিশিয়ে সেটা আমরা গার্গল করে থাকি। দাঁতের যে একটা শিরশির ভাব হয়, দাঁতে যে ব্যথা হয়, সেখান থেকে আমরা অনেকটা রিলিফ পেয়ে থাকি। এবার আমরা চলে আসবো মেডিসিন। এইসব ক্ষেত্রে আমরা কি কি মেডিসিন নিয়ে থাকবো, অর্থাৎ ক্যাভিটি হলে, দাঁতে ব্যথা হলে, গামস ফুলে গেলে, বাইরের দিক থেকে অনেকটা ফুলে গেলে এবং দাঁতে ইনফেকশন হয়ে গেলে, দাঁতে দুর্গন্ধ ছড়ালে আমরা কি কি মেডিসিন ইউজ করতে পারবো। প্রথমে আমরা যে মেডিসিন ইউজ করবো অ্যালোপ্যাথিক মেডিসিন, সেটি হচ্ছে কেটোরল ডিটি। এটি একটি পেইন কিলার এবং যেই অ্যান্টিবায়োটিক ইউজ করবো সেটা হচ্ছে অগমেন্টিন ছয়শো পঁচিশ এমজি। এটার মধ্যে থাকে পটাশিয়াম অ্যান্ড ক্ল্যাভুলানিক অ্যাসিড, যেটি আমাদের শরীরের যে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে থাকে সেগুলোকে সারিয়ে তুলতে সাহায্য করে। তো অ্যালোপ্যাথিকের এই দুটো মেডিসিন আপনারা ইউজ করতে পারেন। হোমিওপ্যাথিতে যে মেডিসিনটি আমরা ইউজ করবো সেটা হচ্ছে প্ল্যান্টাগো কিউ। এই প্ল্যান্টাগো কিউ এটি আমাদের কিন্তু দাঁতের ইনফেকশন, দাঁতের ব্যথা, ক্যাভিটি থেকে আমাদেরকে অনেকাংশ আমাদেরকে অনেকটাই রিলিফ দেয়। তাই এই প্ল্যান্টাগো প্রতিদিন আমরা ইউজ করবো কীভাবে? এক কাপ জলের মধ্যে হালকা কুসুম গরম জলের মধ্যে পনেরো থেকে বিশ ফোঁটা রোজ দিনে তিন থেকে চারবার এটা আমরা ইউজ করব। আর ইউজ করব কিভাবে? এটা আমরা গার্গল করব না, জাস্ট মুখে রেখে দু মিনিট রেখে দেব এবং আবার ফেলে দেব। আবার এক ঘন্টা পরে আবার দু মিনিট রাখবো মুখে, আবার সেটি ফেলে দেবো। ভয়ের কোনো কারণে এটা যদি কোনো কারণে আপনার ভেতরেও চলে যায়, অর্থাৎ পেটেও যদি চলে যায়, তাহলে কিন্তু দুশ্চিন্তার কোনো বিষয় নেই, এটি সম্পূর্ণ নিরাপদ। সেম এইভাবেই আপনারা এই মেডিসিনটি কিন্তু আবার খেতেও পারেন, এটি খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে, ঠিক আছে। এটি হোমিওপ্যাথি দোকানে আপনারা পেয়ে যাবেন অনায়াসেই। আর এটি রোজ খাওয়ার জন্য এক কাপ কুসুম গরম জলের মধ্যে দশ থেকে পনেরো ফোঁটা রোজ দিনে তিনবার আপনি খেতে হবে, ঠিক আছে। আবারও নামটা বলছি, প্ল্যান্টাগো কিউ, অর্থাৎ প্ল্যান্টাগো মাদার টিংচার। এটি অনায়াসেই যে কোনো হোমিওপ্যাথি দোকানে পেয়ে যেতে পারেন। তো এই গেল আমাদের দাঁত সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা, দাঁতের ব্যথা কেন হয়, দাঁতে ক্যাভিটি কেন হয় এবং সেগুলো থেকে আমরা কী করে নিরাপদ থাকতে পারি এবং আমাদের দাঁতে ইনফেকশন হলে আমরা কি মেডিসিন নেব, সেই সব বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। এরপরে যদি কোনো কনফিউশন থেকে কোনো বিষয় জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে এসে জানাবেন, আমি সেটা চেষ্টা করবো সলভ আউট করার। এছাড়াও আমি এর আগেও বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, গুরুত্বপূর্ণ ভিডিও বানিয়েছিলাম, সেগুলোর আমি লিঙ্কস আমার ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে অবশ্যই আপনার পছন্দ মতো যেটা আপনার দরকার রয়েছে সেই ভিডিওটি আপনি দেখে আপনার প্রবলেম সলভ করতে পারেন। তো নমস্কার, সকলে ভালো থাকবেন।